40 দিন ধরে কর্মবিরতি আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এখনো পর্যন্ত তারা আন্দোলনে অনড় রয়েছেন। সব দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। একই সঙ্গে ছাত্র সংসদ গঠন এবং হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করতে পদক্ষেপ চাইছেন আন্দোলনকারীরা।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
ঠিকই বলছেন তারা। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলবো, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, সব দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে, এমনকি বৈঠকে বসার বার্তাও দিতে চলেছেন এই আন্দোলনকারীরা। কি বলছেন তারা?
একদমই জুনিয়র চিকিৎসকরা গতকাল সবাই একটি বৈঠক করেছেন, তাতে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যে বিষয়গুলো এখনো বাকি রয়েছে তা নিয়ে তারা চিফ সেক্রেটারির সঙ্গে, মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করবেন। আজকে আর কিছুক্ষণ পরেই সেই ইমেল পাঠানোর একটা পরিকল্পনা রয়েছে। তবে তারা নির্দিষ্ট করে নিরাপত্তার বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং পরপর তারা রেখেছেন যে নিরাপত্তা সুনিশ্চিত করা, নিরাপত্তার উপর নজরদারি রাখা, ছাত্রদের যে প্রতিনিধিত্ব সেইগুলো করা, রোগী কল্যাণ সমিতিতে তাদের প্রতিনিধিত্ব রাখা, অর্থাৎ তারা যেগুলোকে ভয় পেতেন থ্রেট কালচার থেকে শুরু করে নিরাপত্তা, সুস্পষ্টভাবে একটি সুসংগঠিত জায়গা যেখানে কাজ করা, safe area of work place, সেইগুলো নিশ্চিত করতে যা যা পদক্ষেপ দরকার সেইগুলোকে নিশ্চিত করতে চাইছেন এবং তার জন্য চিফ সেক্রেটারির সঙ্গে তারা বৈঠক করতে চাইছেন। একটি ইমেল বার্তাও যাবে। আমার সঙ্গে জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, অধিকাংশ মেদিনীপুর মেডিকেল কলেজের পড়ুয়া, তারা দিন রাত এখানে থাকছেন, তাদের সঙ্গে কথা বলবো। আন্দোলন কোন পথে এখন? আপনারা তো এখনো অবস্থান তুলছেন না, কর্মবিরতি এখনো চলছে।
দেখুন, কর্মবিরতি তো চলবেই, কারণ সরকার আমাদের যেখানে এখনও অবধি একটি স্পেসিফিক অর্থাৎ নির্দিষ্ট কোনো পলিটিক্যাল পার্টির আন্ডারে ইউনিট বানিয়ে রেখেছিল, তার আন্ডারে থেকে আমরা কোনোভাবেই কোনো সুষ্ঠু সমাধান পাইনি। কারণ আমরা এখানে থেকে থ্রেট কালচার বা এই সিন্ডিকেট বা যে কোনো রকম ভয়ের সম্মুখীন হয়েছি। কোনো একটি ছাত্র বা ছাত্রী সে মুখ খোলার কারণে পাশ বা ফেল এই শব্দের সঙ্গে যখনই জড়িয়ে যায়, তখন আমরা সেই ইউনিট এর ওপর কোনোদিনই ভরসা করে থাকতে পারি না। এবং যেটা অবশ্যই কোনো রাজনৈতিক দলের নামের মধ্যে রয়েছে, সেটাকে আরোই আমরা এই মুহূর্তে তো ভরসা করতেই পারছি না। তাই জন্য আমাদের এই 4 এবং 5 নম্বর যে দাবি, সেটা আমার মনে হয় যথার্থ এবং আমাদের পুরো ডক্টরস অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে মনে হয় এটা খুবই যথার্থ।
অর্থাৎ দেখছেন তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, অবস্থান চলবে। আরও একজন রয়েছেন, আপনারা কি মনে করছেন যে আপনারা এই আন্দোলনটা বেশি দীর্ঘায়িত করছেন? অবস্থান, মুখ্যমন্ত্রী বলছেন যা যা দাবি করার সেগুলো অধিকাংশ মেনে নেওয়া হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, সিপি, ডিসি নর্থ সকলকে সরানো হয়েছে, এখনো কেন?
দেখুন, প্রথমেই বলি, আমাদের নিজেদের এখানে বসে থাকতে ভালো লাগছে না। আমরা ডাক্তার, আমরা চিকিৎসা করতে আসি, আমরা দিন রাত জেগে পড়াশোনা করে ডাক্তার হয়েছি, তো এখানে মানুষের সেবা দেওয়ার জন্যই। তো আমাদের এখানে বসে থাকতে সত্যি ভালো লাগছে না। আজ 40 দিন হয়ে গেল আমরা দিদির জাস্টিস পাচ্ছি না। এই জাস্টিস জন্য লড়াইটা আমাদের সেই লাস্ট 40 দিন ধরেই চলছে। তো তার একটা পার্ট এটা, আমাদের এইভাবেই আমাদের দাবি দাওয়া মানে নিয়ে নিতে হচ্ছে সরকারের থেকে বলুন বা স্টেটের থেকে বলুন। তো যখন এত লড়াই করে নিতে হচ্ছে, আমাদের যে বাকি দাবি দাওয়াগুলো আছে ওটা নিয়েই তবে ফিরবো। প্রথমে বলি, আমরা শুধু ডিএমই ডিএইচএস সিপি নয়, আমরা হেলথ সেক্রেটারির ব্যাপারেও কথা বলেছিলাম, কিন্তু ওনার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কোনো স্টেপস নেওয়া হয়নি, না সরানো হয়েছে না কিছু করা হয়েছে। তো ওনার চাই। প্লাস যেটা মেন জিনিস, যেই জন্য আজ অভয়া হয়েছে, শুধু অভয়ার থ্রেট কালচার, এবং আমরা প্রথম থেকে বলেছিলাম এটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার, তো ওইটার দিকে কিন্তু সিবিআই ইঙ্গিত দিচ্ছে আস্তে আস্তে। তো ওই যাতে আর না হয়, এই থ্রেট কালচার বলুন, সিকিউরিটি ইমপ্রুভমেন্ট বলুন, এগুলোকে ব্যাপারে আমরা আরও চাই আমাদের
নিরাপত্তা আরও সুনিশ্চিত করা, যে কারণে এরকমের ভয়াবহ ঘটনা ঘটেছে সেইটা যাতে পুনরাবৃত্তি না হয় তার মতো একটি পরিকাঠামো, পরিস্থিতি, পরিবেশ তৈরি করে তবেই তারা কাজে ফিরবেন। কাজে ফিরতে তারা সবসময়ই চাইছেন, এখানে বসে থাকতে কোনোভাবেই ভাল লাগছে না তাদের। তবুও পরিস্থিতি এখনো সহায়ক নয়। এখন দেখার চিফ সেক্রেটারিকে ইমেল করার পর চিফ সেক্রেটারির তরফ থেকে পাল্টা ইমেল আসে কিনা এবং তারপরে আদৌ যে বৈঠকের ভাবনা করছেন জুনিয়র ডাক্তাররা সেটা সম্ভব হয় কিনা।
ধন্যবাদ ঝিলম।